2024 সালে 5ই জানুয়ারি সন্দেশখালীতে রেশন দুর্নীতি তদন্তে গিয়ে শাহজাহানের বাহিনীর হাতে আক্রান্ত হয়েছিলেন ইডি আধিকারিকরা। কলকাতা হাইকোর্টের নির্দেশে বর্তমানে ওই ঘটনার তদন্ত করছে সিবিআই। এই মামলায় জেল হেফাজতে রয়েছেন শেখ শাহজাহান। সেই ঘটনার তদন্তকে আরও এগিয়ে নিয়ে যেতে শনিবার সন্দেশখালীতে যায় সিবিআইয়ের 4 সদস্যের একটি টিম। মূলত শেখ শাহজাহানের বাড়িতে ইডি আধিকারিকদের ওপর হামলার সময় সিসিটিভির ফুটেজে যাদের ছবি ধরা পড়েছে এবং শাহজাহানের অনুগামীরা ওই দিন যাদের ফোন করেছিলেন, শনিবার তাদের বাড়িতেই যান সিবিআই আধিকারিকরা। প্রথমে তারা সন্দেশখালীর ন্যাজাট থানার রাজবাড়ি আউটপোস্টে যান। সেখানে তারা পুলিশ আধিকারিকদের সঙ্গে আলোচনা করেন। এরপর সন্দেশখালীর আকুঞ্জিপাড়ায় শাহজাহান ঘনিষ্ঠ আক্তার মীর এবং বেবি মীরের বাড়িতে যান সিবিআই আধিকারিকরা। তবে সেখানে কাউকে পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। পরবর্তীতে আকুঞ্জিপাড়া এলাকায় শাহজাহানের বাড়িতে যান তারা। তবে সেখানে অনেক ডাকাডাকি করেও কাউকে না মেলায় সরবেড়িয়ার নতুন বাজার এলাকায় শাহজাহানের আরও একটি বাড়িতে যান সিবিআই আধিকারিকরা। সূত্রে খবর, এই বাড়িতেই থাকেন শাহজাহানের মেয়ে আজমিরা শেখ। তবে সেখানেও কাউকে না মেলায় জাবেদ আলী গাজী নামে এক ব্যক্তির বাড়িতে যান তদন্তকারী আধিকারিকরা। সূত্রে খবর, সেখানে জাবেদ আলী গাজীর স্ত্রী তসলিমা বিবিকে দীর্ঘ সময় ধরে জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারীরা। অভিযোগ, হামলার সময় যে সমস্ত মহিলাকে ছবিতে দেখা গিয়েছিল তাদের মধ্যে তসলিমা বিবি অন্যতম।
ওই সব ওখানে গিয়েছিলাম কি না তাই।
5 তারিখে গিয়েছিলেন কি না?
হ্যাঁ।
আর কিছু কি, আর কি বললো?
তা কে কেন গেছিলে, কে তোমাদের বলেছিল এইসব।
কেন গিয়েছিলেন এইসব জিজ্ঞাসা করছে।
হ্যাঁ, আমি তো কারো চিনি না ওদেরকে।
আপনি কি ওই দিন গিয়েছিলেন?
আমি মেয়ের বাড়ি যাচ্ছিলাম।
প্রসঙ্গত, ইডি আধিকারিকদের উপর হামলায় ওই ঘটনাকে কেন্দ্র করে শাহজাহানের নানান কর্মকাণ্ড প্রকাশ্যে আসে, জানিয়ে রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে গিয়েছিল। এই প্রেক্ষিতে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার এই তৎপরতা বৃদ্ধি যথেষ্ট তাৎপর্যপূর্ণ বলেই মনে করছে ওয়াকিবহাল মহল। শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.